একটা গাছ, অনেকগুলো ফুল, একটা ফুলের তোড়া, তাহার মাঝে থাকবে তুমি পাপড়ি দিয়ে মোড়া। হ্যাঁ, এই ফুলের তোড়াটা তার জন্য, যারা ফুল প্রেমী, যারা ফুল পছন্দ করে, শুধু তাদের জন্য। আমি নিজেও একজন ফুল প্রেমী, পাখি প্রেমী, ফুল পাখি এগুলো দেখলে আমার খুব ভালো লাগে। তো কালকে যে আমি মার্কেটে গিয়েছিলাম, বলেছিলাম আমি দোকান থেকে কী আনবো আপনাদেরকে দেখাবো। তো এই যে দুইতলা বিশিষ্ট একটা আমি আনছি। এর আগেও আমি তিনতলা বিশিষ্ট একটা ঘর দিচ্ছি মুরগির জন্য, যেখানে হচ্ছে প্রায় 100টি মুরগি পালন করা যায়। তারপরে কোটাটা নিয়েছি খাবারের, তারপরে এখানে আছে ডিমের খাবার। এরপরে দুইটা শেড নিয়েছি, নিচে শেড দেওয়া আছে, ট্রে সিস্টেম, যাতে ময়লাগুলো পরিষ্কার করন যায়। যেহেতু আমি বাচ্চা রাখবো আর এই ফাঁকাগুলো অনেক বড়, তাই হচ্ছে আমি কিছু নেট নিয়ে নিলাম, যাতে নেটগুলো বিছিয়ে বেঁধে দিলে তারপর হচ্ছে আর মুরগির বাচ্চার পা আটকে না যায়। এরপর চলে আসলাম আমি আমার রান্নায়। তো আমি বাঁধাকপির শাক রান্না করে নিয়েছি। এই যে দেখেন, আমি এটাতে মরিচ আর পেঁয়াজ শুধু ব্যবহার করেছি, লবণ ব্যবহার করেছি। তারপর ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিয়েছি। এরপর আমি সিমের বিচি রান্না করব। তো তেলটা গরম হওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে আদা রসুন বাটা যেটা ওটা দিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষাবো। মশলাটা কষানোর পরে যখন হচ্ছে তেলটা উপরে আসবে তখন আমি সিমের বিচিগুলো দিয়ে দিব। তো সিমের বিচি সবাই পাকান, কে কীভাবে পাকান আমি কিন্তু জানি না, আমি এভাবে রান্না করি তাই তো দেখিয়ে দিলাম। অনেকে হচ্ছে সিমের বিচির খোসা হচ্ছে ছাড়ানোর জন্য আগের দিন সন্ধ্যা রাতে ভিজিয়ে রাখেন, পরের দিন হচ্ছে চামড়াগুলা সরান। আমি এভাবে করি না, আমি করি কি ভোর রাতে, ভোর রাতে বলতে আমি একটা আজান দিছি পরে উঠা সিমের বিচিগুলো হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজাইছি, তারপর 2 ঘন্টা পরে ছিলে নিয়েছি, মানে চামড়াগুলো উঠাই নিছি। তো এদিকে হচ্ছে দেখেন আমার সিমের বিচি কিন্তু কষানো হয়ে গেছে, আড়া সিদ্ধ যেটা ওইটা হইছে। তারপর আমি মাছগুলো উপরে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে টমেটো দিয়ে দিলাম। আজকে কাঁচামরিচ নাই, কাঁচামরিচ ব্যবহার করলে আরও একটু টেস্টি হয় ফ্লেভারটা দিলে। তো কাঁচামরিচ নাই তাই টমেটো দিয়ে সব কিছু দিয়ে কষানোর পরে আমি গরম পানি দিলাম। ভুলবশতও আপনারা হচ্ছে ঠান্ডা পানি দিবেন না, ঠান্ডা পানি দিলে সিমের বিচি কেঁচড়া হয়ে যায়, স্বাদ লাগে না। সব সময় গরম পানি দিয়ে সিমের বিচি রান্না করতে চেষ্টা করবেন। আর হচ্ছে আপনারা সব সময় সিমের বিচিতে কাঁচামরিচ আর টমেটো ব্যবহার করবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ বাড়ে। আর জিরা বাটা দিবেন, জিরা বাটাটা দিলেও মজা হয়। তো আমি ধনিয়া পাতা কুচি দিয়ে উঠিয়ে নিলাম। আমি আমার রুগীর রান্নাটা করে প্রথমে রুগীর খাবারটা লইলাম। এই যে আমি মাছ নিলাম, একটু মাংস নিলাম, আর হচ্ছে বাঁধাকপির শাক নিলাম। এখন রুগীকে খাওয়াইতে যাব। তারপর আমি চলে আসলাম আমার মুরগি দেখতে। আইসা দেখি বান্ধবী আজকে আবার ডিম দিতেছে। দেখেন কিভাবে ডিম দেয়, অনেকটা কষ্ট হইতেছে, করার কিচ্ছু নাই। তো আমার হচ্ছে মুরগি যখন ডিম পাড়ে এগুলো ভিডিও করতে আমার খুব ভালো লাগে। আব্দুল্লাহ আব্বু আবার হাসে, আন্টি হাসে, কয় যে এগুলো ভিডিও করেন। আমি যে আমার তো কামে এগুলা। এ যে দেখেন তরতাজা ডিমটা এখন দিবে, অনেক সুন্দর, এগুলো খাইতেও ভালো, বাচ্চা ফুটাইতেও অনেক ভালো। তো অলরেডি আমি